বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাইকে শুভরাত্রি। রাত অনেক, ঘুমোতে যাব। ইউটিউবে দেখলাম ব্যারিস্টার রুমিন ফারহানার টিকটক। ধন্যবাদ রুমিন আপা। আমার সকল ভিউয়ার্সের প্রতি আমার অনেক শ্রদ্ধা, সম্মান, ভালোবাসা, আদর রইল। আপনারা এই ভিডিওটা দেখে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। ব্যারিস্টার রুমিন ফারহানা আওয়ামী লীগের একজন মানে তেজস্ক্রিয় মানে অস্ত্র যেটাকে বলে। এই পুঁজি আর কয়দিন চালাবে জানি না বিএনপি। এই পুঁজিরও হয়তো জবান একদিন বন্ধ হয়ে যাবে সত্যর কাছে। উনি একটু আগে বলেছেন হিরো আলমকে নিয়ে যে আওয়ামী লীগ নাকি বলেছে টিকটক করে, তুই কি গুলশান চিনিস, বনানী চিনিস? তো কে বলেছে জানি না। তো রুমিন ফারহানা আপনার মতো একজন বিজ্ঞ ব্যারিস্টার, বিজ্ঞ আইনজীবী হিরো আলমের পক্ষে হয়ে আপনার প্রেমালাপ যেভাবে মিডিয়ার কাছে তুলে ধরলেন, এটা কতটুকু শোভনীয় প্রশ্ন রাখলাম আপনার কাছে। প্রশ্ন থাকলো আমার সকল ভিউয়ার্সদের কাছে যে হিরো আলম সতেরো আসনে এমপি ইলেকশন করেছে, তার গণতান্ত্রিক অধিকার ছিল, সে নমিনেশন নিয়েছেন, দাঁড়িয়েছেন, ভোটও পেয়েছেন, মারও খেয়েছেন, দৌড়ও দিয়েছেন। আপনাদের খালেদা জিয়াকেও বলেছে যে উনি যদি এইট পাস হয় আমি এক ক্লাস নিচে, আমি সেভেন পাস। সো এই কথাটা শোনার পরে আমি শ্রদ্ধা রেখে ব্যারিস্টার রুমিন ফারহানাকে বলবো, কি করে যে হিরো আলমের কথা আপনার মুখ থেকে আসে, তাইলে ধরে নিলাম যে আপনি বেগম জিয়াকে মোটেই শ্রদ্ধা করেন না। যা করেন লন্ডনে বসে যিনি কলকাঠি নাড়াচ্ছেন তারই মনোরঞ্জনের জন্য বোধহয় আপনি প্রস্তুত আছেন। আলহামদুলিল্লাহ, সত্য কখনো চাপা থাকে না। তো যাই হোক, সেটা টিকটকটা শুনে আপনার মৃদু আমি পাল্টা আক্রমণ বলবো না, আপনার বিবেককে জাগ্রত করার জন্য বললাম, বাংলাদেশ আওয়ামী লীগ জলে ভেসে স্রোতের শ্যাওলার মতো ভেসে আসেনি, এটা একটা ঐতিহ্যবাহী সংগঠন। আপনাদের সংগঠন বানিয়েছেন আমাদের, আমার মানে আমার জাতির পিতা, বাঙালি জাতির পিতা মুজিবের সেনাপতি হয়ে উনি বাংলাদেশ জাতীয়তাবাদী দল গড়েছেন, তার বহু আগে আওয়ামী লীগের পয়দা। সো আপনি কি করে আওয়ামী লীগের সেই মাওলানা ভাসানী, সেই সরওয়ার্দী, সেই শেখ মুজিব, তাদের আমলের কথা কি করে ভাবলেন যে আওয়ামী লীগ দেউলিয়া হয়ে গিয়েছে? কারণ আগে প্রথম ভাববেন আপনার জন্মটা কোন দল থেকে হয়েছে, যে দলের বহু কেলেঙ্কারি আছে। আপনার নেতা, ছোট করে বলবো না, যিনি মেজর ছিলেন উনি আমাদের মুজিবের পাশেই পিছনেই দাঁড়াবেন, এটাই সত্য। এখানে ছোট বড়র কিছু না। আমার মুজিব সম্মানী ছিলেন, সম্মানী মানুষকে খেদমত করার জন্যই কিন্তু জিয়ার জন্ম হয়েছিল। স্বাধীনতার ডাক কিন্তু শেখ মুজিবই দিয়েছিলেন। জিয়া মুক্তিযুদ্ধ করেছেন, মুক্তিযুদ্ধ করে আবার পাকিস্তানের সাথে গোপনে প্রেমও চালিয়েছেন, এটা অস্বীকার করার কিছু নাই। সো আমি ব্যারিস্টার রুমিন ফারহানাকে বলবো যে আপনি এটাও বলেছেন যে আওয়ামী লীগ যদি একদম গণতান্ত্রিক পরীক্ষায় প্রক্রিয়া নির্বাচন করে, তাইলে আওয়ামী লীগের প্রতিষ্ঠাতা প্রতিষ্ঠাতা যদি কবর থেকে উঠে আসে উনি পাশ করবেন না। আমি আপনার জ্ঞান যে আল্লাহ কতটুকু দিয়েছেন, এই নির্বোধভাবে যে কথাটা বলেছেন, সেটার আপনার শিক্ষার প্রতি আমি তীব্র নিন্দা জানাবো যে আপনি শিক্ষিত হয়েছেন বাট সুশিক্ষা অর্জন করতে পারেননি। ইনিয়ে বিনিয়ে ইংলিশ বললেই, চুল ছেড়ে বডি ল্যাঙ্গুয়েজ দুলিয়ে কথা বললেই কিন্তু স্মার্ট হয় না। অনেক শিল্পীরা দেখেছি মাথার কাপড় ফেলে মানে গানের তালে তালে বডিও নাচান, আবার অনেক শিল্পী দেখেছি মাথায় কাপড় পরে গান পরিবেশন করে। শ্রদ্ধাকে শ্রদ্ধাটা কিন্তু পুরুষের তখনই আসে যখন তার ড্রেস কোডটা শালীন থাকে, শালীনতার মধ্যে থাকে। ব্যারিস্টার রুমিন ফারহানা, যদি দল ক্ষমতা যায় হয়তো আপনাকে প্রধানমন্ত্রী বানাতে পারে, রাষ্ট্রপতি হতে পারেন, স্পিকার হতে পারেন, তাই বলে এই নয় যে পাগলের প্রলাপ করবেন। এত বড় সংগঠন নিয়ে এই নগ্ন মন্তব্য করা মানে আপনি ক্ষমতার জন্য উন্মাদ হয়ে গিয়েছেন। সো আপনাকে এখন পাবনা পাঠানো ছাড়া আওয়ামী লীগের কোনো আর দায়িত্ব নেই। আমার এই ভিডিওটা যদি আপনার চোখে পড়ে, আমি আপনি প্রতিবাদ করবেন, আমি প্রস্তুত আছি। সো আওয়ামী লীগের মতো একটা সংগঠনকে নিয়ে প্রতিষ্ঠাতা যদি কবর থেকে উঠে আসে, এই যে অশোভনীয় বক্তব্যটা দিয়েছেন, এটা ধিক্কার জানাবো আপনার শিক্ষার উপরে। আপনার বাবা মা আপনাকে শিক্ষিত বানিয়েছে, কিন্তু ব্যর্থ হয়েছে আপনাকে সুশিক্ষা দিতে। শেখ মুজিব নিয়ে কথা বলার অধিকার আপনার নাই। আর আরেকটা যে আপনার যে বোনের ছেলে, আপনাদের ম্যাডামের ছেলে তারেক জিয়া, সে হাসিনা হাসিনা করে কথা বলে, কিন্তু হাসিনার বাবা যে ওর মাকে বৈধতা দিয়েছে এটাও ভুলে গিয়েছে। সবাইকে ধন্যবাদ জানিয়ে বলবো, বিএনপির যে যে সমস্ত অসভ্য নারী নেত্রীরা আমার মুজিব, আমার আওয়ামী লীগ, আমার শেখ হাসিনা, আমার স্বাধীনতার পক্ষের মানুষের মুক্তিযোদ্ধাদের যত বিকৃত করে কথা বলবে, তখন তাদের উপর ঝাঁপিয়ে পড়তে হবে, তাদেরকে জবান বন্ধ করে দিতে হবে, প্রয়োজনে গায়ে হাত তুলতে হবে। সবাইকে ধন্যবাদ জানিয়ে বলবো, অরুচিকর বক্তব্যের প্রতিবাদ এভাবে সবাই করবেন। আর যারা চুরি করেন তারা করার দরকার নাই, যারা আমার মতো দুঃখী মানুষ আছেন, নির্লোভ আছেন, তারা ঝাঁপিয়ে পড়বেন। এই অনুরোধটুক আওয়ামী লীগের একজন রাজপথের কর্মী হিসাবে আমার দাবি থাকলো। সবাইকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।